সংসারে কাজ করতে গেলে কিন্তু আমাদের নানা রকম টিপস জানা প্রয়োজন। নানা রকম টিপস জেনে থাকলে নানা রকম কাজ করতে কিন্তু অনেক সুবিধা হয়। এ থেকে আমাদের সংসারটা যেমন অপচয়ের হাত থেকে রক্ষা পায়, তেমনি কিন্তু আমাদের কাজের ঝামেলাও কমে যায়। তো আজকে তেমনই কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখা যাক। আমরা রান্না করার সময় যেই তরকারিগুলো নাড়াচাড়া করি, তো হাতা খুন্তিগুলোতে তেল মশলা লেগে যায়। তখন আমরা এই হাতা খুন্তিগুলো দেখা যায় এরকম চুলার পাশে রেখে দিই অথবা এই কিচেন কাউন্টারের উপরে রেখে দিই। তো সেক্ষেত্রে হয় কি, এই চুলাটাও নোংরা হয় অথবা কিচেন কাউন্টারের উপরে রাখলেও কিন্তু কিচেন কাউন্টারটা নোংরা হয়। সেক্ষেত্রে আমাদের রান্না করার সময় কিন্তু অনেক পরিশ্রম হয় এই রান্নাঘরটা পরিষ্কার করতে। তো তার জন্য আমরা যদি একটি ট্রে অথবা এরকম একটি পিরিচ রেখে দিই, তাহলে কিন্তু রান্নার সময় এই তেল মশলা মাখা হাতা খুন্তিগুলো একটা নির্দিষ্ট স্থানে রাখতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই গ্যাসের চুলাটাও ময়লা হয় না এবং গ্যাসের চুলাটার দাগও পড়ে না। তো এভাবে কাজ করলে কিন্তু আমাদের কাজের অনেক সুবিধা হয়, পাশাপাশি কিন্তু বেশি নোংরাও হয় না। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার টিপসে। দেখুন, আমি এখানে বালিশের কাভার নিয়ে নিয়েছি। আর আমাদের কিন্তু অনেক বালিশের কাভার থাকে যেগুলো কিন্তু বাতিল হয়ে যায়, আমরা আর ব্যবহার করি না। তো এরকম বালিশের কাভার বা কুশন কাভার আমাদের সবার বাসাতেই রয়ে যায়। তো সেই কাভারগুলো ফেলে না দিয়ে যত্ন করে তুলে রাখুন, এগুলো কিন্তু অনেক কাজে লাগে। যেমন ধরুন শীত শেষ, শীতের এই পোশাকগুলো আপনারা উঠিয়ে রাখবেন। তো এই পোশাকগুলো যখন আপনারা উঠিয়ে রাখবেন তখন কিন্তু স্বাভাবিকভাবেই আলমারির ভেতর থেকে এর ভেতরে ধুলোবালি প্রবেশ করে। তো কেননা আলমারির ভেতরেই অনেক ধুলোবালি প্রবেশ করে, সেটা আপনারা অনেকেই জানেন। তো ধুলোবালি থেকে বাঁচতে এভাবে কিন্তু আমরা বালিশের কাভারগুলো ব্যবহার করতে পারি। সেটা ওয়ারড্রপ হোক বা আলমারি হোক, যে কোনো জায়গায় যদি এরকম বালিশের কাভারের ভেতরে আপনারা কাপড়গুলো রেখে দেন তাহলে কিন্তু ধুলোবালি পড়বে না এবং আপনারা হিসাবও রাখতে পারবেন কোন কাভারের ভিতরে কোন কাপড়গুলো আছে। তো দেখুন, আমি এখানে বালিশের কাভারের ভেতরে কিছু সোয়েটার রেখে দিলাম এবং এখানে একটি কুশন কাভার নিয়েছি এবং এর ভেতরে আমি আমার এই শলগুলো রেখে দেবো। তো বাসার যতগুলো সদস্য আছে সবার যদি একটি করে বালিশের কভার বা দুটি করে বালিশের কভার প্রয়োজন পড়ে, তো আপনারা এভাবে রেখে দিলে যখন এটা আপনারা বের করবেন তখনও কিন্তু আপনাদের সুবিধা হবে। নির্দিষ্ট একটি বালিশের কভার আপনারা বের করে নিতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন হয় বালিশের কাভারের উপরে লিখেও রাখতে পারেন কার কাপড় এখানে রয়েছে। যদি বাচ্চাদের কাপড় হয় সেখানে লিখে রাখলেন এবং বড়দের কাপড় হলে সেটাও লিখে রাখলেন। তো এভাবে কিন্তু অনেকটা আমাদের ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায় আর ফেলে দেওয়া জিনিসটাও কিন্তু কাজে লাগে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের শাড়ির সঙ্গে ম্যাচিং ব্লাউজগুলো কিন্তু আমরা খুব যত্ন করে রাখি, কেননা এই ব্লাউজগুলো নষ্ট হয়ে গেলে কিন্তু শাড়িটা আর পরা হয় না, আর ম্যাচিং ব্লাউজ ছাড়া শাড়ি কিন্তু দেখতেও ভালো লাগে না। তো এই ব্লাউজগুলো দেখা যায় তুলে রাখতে রাখতে এই যে এখানে যে হুকগুলো থাকে সেগুলো মরিচা পড়ে যায়। তো স্বাভাবিকভাবেই মরিচাটা পড়লে এই মরিচা কাপড়ের অন্যান্য অংশে লাগলে কিন্তু সে কাপড়গুলো ছিঁড়ে যায়। তো তার জন্য আমাদের ব্লাউজটাও নষ্ট হয়ে যায়। তো এই সমস্যা থেকে মুক্তি পেতে দারুণ একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি। তো যখনই আপনারা ব্লাউজ বানিয়ে নিয়ে আসবেন তখনই একটি কাজ করে নেবেন, মরিচা পড়ার আগেই আগেই আপনারা এই হুকগুলোতে নেল পালিশ দিয়ে দিবেন, তাহলে কিন্তু আর হুকগুলোতে মরিচা পড়বে না।
আর মরিচা পড়ে যাওয়ার পরে কিন্তু নেল পালিশ দিলে সেটা কোনোই কাজে দিবে না। তাই ব্লাউজগুলো বানানোর পরপরই আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন। তো দেখুন আমি এখানে নেল পালিশ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাপড়ের সঙ্গে ম্যাচিং করে নেল পালিশ লাগাতে পারেন, যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কোনো ট্রান্সপারেন্ট নেল পালিশ কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। তো দেখুন আমি প্রতিটা হুকে কিন্তু একইভাবে নেল পালিশগুলো দিয়ে দিচ্ছি, তাহলে আর এই হুকগুলোয় মরিচা পড়বে না। এখন কথা হচ্ছে মরিচা যাদের পড়েই গেছে তারা কি করবেন? যাদের এরকম ব্লাউজের হুকে মরিচা পড়েই গেছে, আপনাদের ব্লাউজটা নষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ব্লাউজটা রাখার সময় আপনারা এরকম সাদা খাতার পাতা কিছুটা নিয়ে নেবেন। আর যেই পাতায় লেখা আছে সেটা নেবেন না, তাহলে কিন্তু অনেক সময় পেনের কালি কাপড়ে লেগে যেতে পারে। তাই এখান থেকে আমি এই পাতার কিছুটা অংশ কেটে নিলাম। নেওয়ার পরে এই কাপড়ে দেখতে পাচ্ছেন যেখানে হুক আছে সেখানে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আর এভাবে ভাঁজ করে যদি দেয়া যায় তাহলে এই হুকটা কাগজের ভেতরে থেকে যাচ্ছে। তো দেখুন কাগজের ভেতরে যখন হুকটা থেকে যাবে তখন কিন্তু আর মরিচাটা বাইরে আসবে না, কাগজের ভেতরেই থাকছে। যদি মরিচা পড়েই যায় তাহলে এই টিপসটা আপনারা ফলো করবেন। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। আপনাদের সেই মূল্যবান ব্লাউজটা কিন্তু আর নষ্ট হবে না, কেননা সেটের ব্লাউজ নষ্ট হয়ে গেলে সেটা কিন্তু আর বাজারে খোঁজ করলেও পাওয়া যায় না। তো দেখুন এইভাবে ভাঁজ করে রেখে দিবেন, দেখবেন ব্লাউজগুলো ভালো থাকবে। তো আমার প্রতিটা ব্লাউজই আমি এভাবে রাখি, ভেতরে কাগজ দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলে যারা আজকে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটা লাইক ফলো করে দিবেন। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা এরকম ননস্টিকের প্যানে দেখা যায় অনেক কিছুই রান্না করি। তো অনেকেই আছে ভেজিটেরিয়ান যারা আমিষ পছন্দ করেন না বা আমিষ খান না। আবার অনেকে দেখা যায় যে এই ননস্টিকের প্যানে আমরা মিষ্টি জাতীয় খাবার রান্না করি, তো এক খাবারের গন্ধ অন্য খাবারে চলে গেলে সেটা কিন্তু খেতে ইচ্ছে করে না। তাই আপনারা এরকম ননস্টিকের প্যান কোনো কিছু রান্না করার পূর্বে এভাবে একটু পানি এবং একটুখানি বেকিং সোডা এবং একটু লেবুর রস দিয়ে যদি একটু ঘষে নেন তাহলে কিন্তু এই প্যানটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম অন্য খাবারের গন্ধ থাকবে না। এবং সাথে সাথে আরও একটি জিনিস হবে, এই যে ফ্রাই প্যানগুলোর ভেতরটা যে ময়লা হয়ে যায় সেই ময়লাটা কিন্তু আর পড়বে না। এই টিপসটা আপনারা মাঝে মাঝে অ্যাপ্লাই করতে পারবেন। দেখবেন এই ফ্রাই প্যানের ভেতরে যত তেল এবং হলদেটে ভাব সবই কিন্তু দূর হয়ে যাবে। তো আমি এই প্যানটা কিছুক্ষণ আগেই রান্না করেছিলাম বলে এই প্যানের ভেতর থেকে তেল ময়লা সব বের হয়ে এসেছে। এবারে আমি এটাতে যে কোনো মিষ্টি জাতীয় খাবারও রান্না করতে পারবো, আবার যারা ভেজিটেরিয়ান তারা কিন্তু এই একই প্যানে অন্যান্য খাবারও রান্না করতে পারবেন। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। চলে যাচ্ছি লাস্ট টিপসে। এখানে আমি একটি 1 লিটারের প্লাস্টিক বোতল নিয়েছি, আর এই বোতলটা দিয়ে আপনার সংসারের কিন্তু অনেকগুলো টাকা আপনি সেভ করতে পারবেন। তো দেখুন আমি এখানে প্রথমে যেটা করছি, এই বোতল ভর্তি করে এক বোতল পানি নিয়ে নিচ্ছি। আর পানিটা কিন্তু পুরো বোতল ভর্তি করে নিতে হবে, কোনো রকম খালি কিন্তু রাখা যাবে না। তো এখন এই পানি ভর্তি বোতলটা আমি কি করব। আমাদের বাসার কিছু কিছু জিনিস আছে যা আমরা কিন্তু নিজের অজান্তেই নষ্ট করে ফেলি বা অপচয় করে ফেলি। তো তেমনই একটি টিপস এটি। এখন আমি এই পানি ভর্তি বোতলটা আমাদের বাথরুমে যেই ফ্লাশ ট্যাঙ্কি আছে তো সেই ট্যাঙ্কির ভেতরে দিয়ে দিব। এখন কেন দিব সেটা যদি আপনারা জানতে পারেন তাহলে বলবেন এই টিপসটি কেন আগে জানা ছিল না।
তো দেখুন বোতলটা দেওয়ার সঙ্গে সঙ্গে পানির লেভেলটা কিন্তু উপরে উঠে আসলো, তার মানে এখানে 1 লিটার পানি বেশি হয়ে গেল। তো যখনই আমরা এটা ফ্লাশ করে বের করে দিব তখনই কিন্তু এই ট্যাঙ্কিটা আবার ভর্তি হবে। তো যেহেতু এর ভেতরে 1 লিটার পানি পূর্বে থেকেই আমি বোতলের ভেতরে রেখে দিয়েছি, তাই যখন ট্যাঙ্কিটা ভর্তি হবে 1 লিটার পরিমাণ পানি কিন্তু কম ভর্তি হবে। আর এই ট্যাঙ্কিগুলোর নির্দিষ্ট একটি মাপ আছে, এই পর্যন্তই পানি ভর্তি হবে, তার উপরে আর যাবে না। তো আমরা প্রতিদিন কিন্তু অনেকবার এই ফ্লাশ করি, ফ্লাশ করার কারণে অনেক পানি চলে যায়। তো এর ভেতরে দেখা যায় বোতল দেওয়া থাকলে বেশি পানি কিন্তু অপচয় হবে না। তো এভাবে ট্রাই করে দেখুন, আপনারা কিন্তু অনেক পানি সেভ করতে পারবেন, এতে কিন্তু আপনাদের সংসারের খরচ অনেকটাই বেঁচে যাবে। তো এই টিপসটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আমি চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত বিদায়।